বন্ধুরা, আপনি দেখছেন KHOLA JANALA, আমি হরিপদ আপনাকে স্বাগত জানাই। আপনারা জানেন আমি প্রাকৃতিক সম্পদের উপকারিতা, স্বাস্থ্যগুণ, পুষ্টিগুণ নিয়েই ভিডিও করে থাকি, কারণ প্রাকৃতিক সম্পদে কোনো ভেজাল নেই। আর এই প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে যতদিন থাকবেন আপনার শরীর থাকবে সুস্থ, চনমনে এবং ফিট। কিন্তু যখনই আপনি ওষুধপত্রের উপর ভরসা করতে শুরু করবেন বা তার উপর নির্ভর করতে শুরু করবেন, তখনই একের পর এক আপনার শরীরে রোগ বাসা বাঁধবে। তো অনেক প্রাকৃতিক সম্পদ নিয়ে ভিডিও করেছি, আজকে বলবো এমন একটি পানীয় যা পেটের সমস্ত সমস্যা দূর করবে, সারিয়ে তুলবে জরায়ুর সিস্ট ও। তো চলুন দেখে নিই সেই পানীয়টি কি। মহিলাদের মধ্যে উদ্বেগজনক হারে বাড়ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস। ইদানিং এটা সাধারণ সমস্যা হয়ে উঠেছে। পিসিওএস হরমোনজনিত ব্যাধি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সমীক্ষা অনুযায়ী ভারতে প্রতি 5 জনের একজন মেয়েই এই অসুখে ভুগছেন। পলিসিস্টিক ওভারি সিনড্রোম শুধু প্রজননের সমস্যা তৈরি করে তাই নয়, বিপাককেও ধীর করে দেয়, যার ফলে অতিরিক্ত ওজন বৃদ্ধি, অনিয়মিত মাসিক, পুরো শরীরে চুলের বৃদ্ধি, ব্রণ এবং সেই সঙ্গে বন্ধ্যত্ব দেখা দিতে পারে। পিসিওএস কেন হয় এই নিয়ে একাধিক গবেষণা হয়েছে, কিন্তু কেউই পলিসিস্টিক ওভারি সিনড্রোমের সঠিক কারণ জানাতে পারেননি। মহিলাদের মধ্যে পুরুষ হরমোন এন্ড্রোজেনের মাত্রা বেড়ে যাওয়ার ফলে কিছু সমস্যা দেখা যায়। নির্দিষ্ট বয়সের পর প্রত্যেক মেয়েরই ডিম্বাশয় থেকে ডিম নির্গত হয়, কিন্তু পিসিওএস হলে অপরিণত ডিম কিংবা আংশিক সম্পূর্ণ ডিমে ডিম্বাশয় ভরে যায়, সেগুলো শরীর থেকে বেরোতে পারে না। অনিয়মিত মাসিক চক্রের কারণেও এমনটা হতে পারে। যেসব মহিলার ইনসুলিনের সমস্যা আছে তাদের পিসিওএস এ আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। টাইপ 2 ডায়াবেটিস এবং স্থূলতার কারণেও পলিসিস্টিক ওভারি সিনড্রোম আক্রান্ত হতে দেখা যায়। পিসিওএস এর চিকিৎসা, এক কথায় বলতে গেলে পলিসিস্টিক ওভারি সিনড্রোমের কোনো ওষুধ নেই। এই নিয়ে অনেক গবেষণা হয়েছে, কিন্তু রোগের ওষুধ আবিষ্কৃত হয়নি।
তবে পুষ্টিবিদ এবং ডায়াটেশিয়ানরা বলেন, খাওয়া দাওয়া এবং জীবনযাপনে কিছু পরিবর্তন আনলেই পিসিওএস থেকে মুক্তি পাওয়া সম্ভব। সম্প্রতি কর্পোরেট সংস্থা বিশেষজ্ঞ এবং পুষ্টিবিদ তানভি টুটলানি ইনস্টাগ্রামে একটি পানীয়ের রেসিপি শেয়ার করেছেন। তার দাবি, এই পানীয় নিয়মিত পান করলে পলিসিস্টিক ওভারি সিনড্রোম থেকে মুক্তি মিলবে। ইনস্টা পোস্টে যা আছে, তানভি জানিয়েছেন, এটা নারকেল জল এবং শিয়া বীজ দিয়ে তৈরি পানীয়। তার মতে এটাই পলিসিস্টিক ওভারি সিনড্রোমকে রুখে দেবে। নারকেল জল ইলেকট্রোলাইট যেমন পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ এবং পুষ্টিগুণেও ভরপুর। ইনস্টাগ্রামে তানভি লিখেছেন, নারকেল জল এবং শিয়া বীজের এই পানীয় শরীরের প্রদাহ কমাতে, রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করতে এবং আপনার হরমোন নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। শিয়া বীজ হলো প্রকৃতির আরেকটি মাস্টারপিস। এটা ফাইবার, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস। এর সঙ্গে লেবুর রস যোগ করলেই এটা জাদু পানীয় হয়ে উঠবে। সঙ্গে তানভি যোগ করেছেন, এটা পানের সেরা সময় হলো সকালবেলা। নারকেল জলে আধ ঘন্টা শিয়া বীজ ভিজিয়ে রাখুন, তারপর পান করুন। বন্ধুরা, পানীয় সম্বন্ধে তো জানলেন, যে নারকেল জল বিষয়ে বলছেন সেই নারকেল বা ডাবের জল নিয়ে একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা এই ডাবের উপকার সম্বন্ধে জেনে নিতে পারেন। তো বন্ধু, এই যে নারকেলের জল এবং শিয়া বীজের যে পানীয়, তাতে একটুখানি লেবু দেওয়ার কথা হচ্ছে। এই পানীয় অমৃতের সমান, কারণ যে রোগ সিস্ট, সেই জরায়ু সিস্ট রোগের ওষুধ বের হয়নি এখনো, সেই রোগ সেরে যাচ্ছে এমনটা প্রমাণিত হয়েছে। তো বন্ধু, আজকে থেকে আপনারাও খাওয়া শুরু করুন, আপনারা অবশ্যই সুস্থ হবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।